দেখেন, নতুন পরিচয়, নতুন পেশা, নতুন কোনো কিছু যখন আসে, সবারই ওই জিনিসটা একটু মানিয়ে নিতে, ওই পরিচয়টা বহন করতে এবং ওই জিনিসটা আসলে মানে কি বলবো, একসেপ্ট করতে টাইম লাগে। সেটা একটা নতুন জনরা, আগে তো কেউ কন্টেন্ট ক্রিয়েটার ছিল না, নামটা নতুন আসছে, পরিচয়টা নতুন আসছে। আমি, আমার ভাইও কন্টেন্ট ক্রিয়েটার, আমার বউ কন্টেন্ট ক্রিয়েটার, সো আমাদের নিজেদের পরিবারেও এটা বোঝাতে সময় লেগেছে। তো নিজেদের পরিবারেও যদি বোঝাতে সময় লাগে, আপামর জনসাধারণকে বোঝাতে তো সময় লাগবে, সেটা স্বাভাবিক। নতুন একটা যে কোনো জিনিস আসলেই এটা একটু থাকে।
তবে এই জনগণের জন্য টিপস থাকবে কিনা অ্যাকসেপ্ট করার ক্ষেত্রে?
টিপস না, আমার মনে হয় যে সোশ্যাল মিডিয়াটা এখন আমাদের লাইফের একটা পার্ট হয়ে গেছে।
আর
আপনি মানেন না মানেন, একটা বৃহত্তর অংশ আপনি সোশ্যাল মিডিয়াতে কাটান। আমার বাবা এখন ফেসবুকে থাকে, আমার মা এখন ইউটিউব দেখে, রাইট? সো এইটা এখন সবারই একটা লাইফের অঙ্গাঙ্গিভাবে জড়িত একটা পার্ট হয়ে গেছে। জায়গাটাকে যত সুন্দর রাখা যায়, যত ভালো কন্টেন্ট প্রমোট করা যায়, আপনার জার্নালিস্ট আপনার যত ভালো কন্টেন্ট প্রমোট করবেন, যত ভালো জিনিস দেখাবেন, তত আস্তে আস্তে এই জায়গাটা আরও সুশৃঙ্খল হবে, ভালো কন্টেন্টের চাহিদা বাড়বে, ইন্ডাস্ট্রি গড়ে উঠবে, ক্রিয়েটারদের পরিচয়টাও এখন যতটুকু তুচ্ছতাচ্ছিল্যভাবে নেয় এটাও হবে না, আরও প্রপারলি নেবে। ওভারঅল পুরো ইন্ডাস্ট্রিটা বেনিফিটেড হবে। একটা ইন্ডাস্ট্রি গড়ে উঠতে সময় লাগে। আমার মনে হয় এই ইন্ডাস্ট্রিটা গড়ে হচ্ছে মাত্র 4-5 বছর, সময় একটু দিতে হবে, তাহলে ইনশাল্লাহ আরো বড় হবে।
শেষ প্রশ্ন একদম, জয়ের ব্যাপারে কতটা প্রত্যাশী এবং চ্যাম্পিয়ন হওয়ার ব্যাপারে?
আমি খেলার ব্যাপারে অনেক এক্সাইটেড, বুঝছেন? আমি যে কোনো খেলা, লুডো খেলাও যদি আমাকে দেন, আমি মানে সুপার কম্পিটিটিভ হয়ে যাবো। আমার বউ যেমন বলে যে তুমি যে কোনো এত কম্পিটিটিভ কেন, আমি অনেক কম্পিটিটিভ। আমি আমার পুরো টিমকে বলছি জিততে হবেই হবে। এটা প্র্যাকটিসে নিয়ে আসছি। আমার এক ফ্রেন্ডের পায়ে ব্যথা, ওকে বলছে না তুই আয়, তোরা দাঁড়ায় থাকবি তাও দেখ। আজকে আমি স্ট্র্যাটেজি করতেছিলাম, সুমন ভাইকে কল দিয়েছি, সুমন ভাই কোথায় খেলবেন আপনি, কি করবেন না করবেন। তো আমি এইটা নিয়ে পার্টিকুলারলি নিজে অনেক এক্সাইটেড। জয়ের ব্যাপারে বেশ আশাবাদী। আচ্ছা, তৌহিদ আফ্রিদি আছে, লিলিপুট ফারহান আছে, আজরাফ আছে, শমিক শফিক আমার নিজে খুব ক্লোজ ফ্রেন্ড, ওরা আছে, আসান ভুইয়া আছে। So it's a very good team.
খুবই
প্র্যাকটিসে আসবে কারা কারা আজকে? আসছে কেউ?
আজকে প্র্যাকটিসে আছে, আজ সুমন ভাই নাই, সুমন ভাইয়ের সাথে একটু আগে আমার কথা হলো। সুমন ভাই বললো আমি আজকে প্র্যাকটিসে আসতে পারছি না, আমি সিলেটে আছি, এলাকায় এলাকায় প্র্যাকটিস করে নিচ্ছি। He is very serious. So Rafsan আছে আজকে, শমিক আছে, আজরাফ আছে, আর লিলিপুট ফারহান আছে।
খুবই স্ট্রং একটা টিম দেখা যাচ্ছে এবং সুমন ভাইকে তো আমরা চিনি, তিনি কোচিংও করান সিলেটে।
ভালো টিম হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
তো এই স্ট্রং টিমের পেছনে কি একটু পার্সোনাল ফ্রেন্ডশিপ বা বন্ডিংটা কাজে লেগেছে কিনা?
অনেকটা। তার কারণ হলো এই টিমে যারা আছে সবাইকে আমি পার্সোনালি চিনি। তৌহিদ আফ্রিদিকে একদম ছোটবেলা থেকে চিনি।
রুবেল ভাই একটু তুলে দেন তো ভাই।
আমরা সবকিছু এখন 10 মিনিট না, আমার বড় বড় ক্লাস হয়, মাঠে নিয়ে এসে খেলাবো ইনশাআল্লাহ।
ভাইয়া, বাংলাদেশ ফুটবল টিমের খেলা দেখা হয় কিনা?
দেখা হয়। রিসেন্টলি প্যালেস্টাইনের সাথে যে খেলাটা হইলো ওটা দেখা হইলো। আমাদের পুরো টিম মিলে মাঠে এসেও খেলা দেখার কথা ছিল, লাস্টে একটা মিটিং এর কারণে আমি যেতে পারি নাই। সো ওভারঅল রিসেন্ট টাইমসে খেলা হয়েছে, দেখা হয়েছে অনেক বেশি।
যেহেতু আপনারা ফুটবল প্রেমী, তো বাংলাদেশের ফুটবলের একটু উন্নয়নের জন্য কি করা যায়, আপনার জায়গা থেকে কি মনে হয় ফুটবলের ব্যাপারে?
আমার মনে হয় যে এইটা ফেডারেশনের অনেক দায়িত্ব আছে। আমার মনে হয় ফেডারেশনের অনেক দায়িত্ব আছে, মাঠ পর্যায় থেকে প্লেয়ার উঠে আসা একটা বড় দরকার। আমার যেমন বড় একটা আফসোস যে আমি কখনো বাচ্চাকালে অনেক জায়গায় খেলেছি, বাট কখনো আমাকে গ্রামার শেখানো হয় না, কোনো কোচ ছিল না, তো সুযোগ হয় নাই। সেই সুযোগগুলো দরকার। অন্যান্য যেসব দেশ ফুটবলে অনেক ভালো, ওদের দেখবে একদম মাঠ পর্যায়ে ছোট থেকে ছোট বাচ্চা 3-4 বছর বয়স থেকে ফুটবল খেলানো হয়। তো আমাদের তো আসলে ওই লিঙ্কেজটা নাই, যেটার কারণে ভালো ফুটবলার বেড়ে ওঠে না। বেড়ে উঠলে ওরা হয়তো বা প্রপার তত্ত্বাবধানের অভাবে ওই সুযোগটা পায় না। এই জিনিসটা অনেক বেশি দরকার।
ভাই, আমার পূর্বে সেলিব্রিটি ক্রিকেট লিগের যে টুর্নামেন্টটি হয়েছে ওখানে একটু অনাকাঙ্ক্ষিত ঘটনা দেখেছি, তো এই সেলিব্রিটি ফুটবল ম্যানিয়া ম্যানেজমেন্টকে কেমন দেখছেন এবং এই ধরনের আশঙ্কা রয়েছে কিনা?
আশঙ্কা তো মনে হয় নাই, আমি তো জাস্ট আসলাম আজকে ফার্স্ট প্র্যাকটিস ম্যাচ, আশা করছি ভালো কিছু হবে। এবং খেলার মধ্য দিয়ে তো আসলে সৌহার্দ্য সম্প্রীতি বাড়ানো ছাড়া কমানোর কোনো উপায় নেই। সো আমি খুব এক্সাইটেড, ফুটবল ম্যাচ ভালো হবে, কম ফাউল টাউল করে স্লাইড টাইট কম থাকলেই হবে, আমার মনে হয় কোনো ঝামেলা হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, আয়মান সাদিক যদি ফাউলের শিকার হয় কেমন লাগে তখন?
মানে একটু তো মানে খারাপ লাগে তখন, দেখা যায় যদি সিনিয়র হয়তো কিছু বলার নাই, জুনিয়র হলে বলে কি রে ভাই কি করতেছো সেগুলা। এখন হলো লিগামেন্ট বাঁচায় যতদিন খেলা যায় সেটাই হলো প্রায়োরিটি। তো দেখা না প্রায় দুইটা করে আসি সবসময় থাকে এখন।
আচ্ছা, বাচ্চা খেলেন।
বেঁচে গেলি এখন। হ্যাঁ, তো এইটা নিয়ে খুব একটা তার প্রত্যাশা নাই।
ভাই, অন্য
আমি এটা নিয়ে অনেক বেশি এক্সাইটেড, দৌড়াদৌড়ি নিয়ে, ম্যারাথন নিয়ে। আমি ট্রায়াথলন দেওয়ার ইচ্ছা আছে লাইফে। আমি রেগুলার দৌড়াই, রেগুলার ফুটবল খেলি। সো সে একটু হালকা বিরক্ত, সে আসলে এটা নিয়ে তার খুব একটা প্রত্যাশা নাই।
আচ্ছা, আপনি বললেন লুডো খেলেন, মনজেরিন আপুর সাথে লুডো খেলায় মানে যেতে বেশি কে, আপনি না আপনি?
না না, লুডো খেলি লুডো খেলি না, মানে বলছি উদাহরণ
মানে ওটা কি সাপ লুডো খেলা হয় নাকি না?
এখন লুডো খেলা হয় না, লুডো খেলা হয় না, বাট যে কোনো খেলাতে আমি অনেক বেশি কম্পিটিটিভ।